দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন শহীদ জিয়ার প্রথম সমাধি থেকে চট্টগ্রাম 6-এর মনোনীত প্রার্থী জনাব গিয়াসউদ্দিন কাদের চৌধুরী শ্রদ্ধা নিবেদন করতে এসেছেন। আপনারা সরাসরি সেই দৃশ্য দেখতে পাচ্ছেন। আপনারা সেই দৃশ্যটি স্মাইল টিভিতে সরাসরি লাইভ আপনাদেরকে যুক্ত করেছে। আপনারা সেই দৃশ্যটি দেখতে পাচ্ছেন, চট্টগ্রাম 6 বিএনপি মনোনীত জনাব গিয়াসউদ্দিন কাদের চৌধুরী শহীদ জিয়ার প্রথম সমাধিতে হাজির হয়েছেন। আপনারা সেই দৃশ্য আমার দেখতে পাচ্ছেন, অসংখ্য নেতাকর্মীর সাথে আছেন, অসংখ্য নেতাকর্মী সবাই মিলে শহীদ জিয়ার প্রথম সমাধিতে শ্রদ্ধা জানাতে এসেছেন। আমরা স্মাইল টিভির মাধ্যমে আপনাদেরকে সরাসরি লাইভে যুক্ত করেছি। দর্শক, আপনারা আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন বিএনপির কেন্দ্রীয় ভাইস চেয়ারম্যান, চট্টগ্রাম 6 বিএনপি মনোনীত প্রার্থী জনাব গিয়াসউদ্দিন কাদের চৌধুরী শহীদ জিয়াউর রহমানের প্রথম সমাধিতে শ্রদ্ধা দিতে এসেছেন। তার সাথে আমরা দেখতে পাচ্ছি অসংখ্য নেতাকর্মীরা তার সাথে উপস্থিত হয়েছেন। আমরা দর্শক এই মুহূর্তে যুক্ত আছি চট্টগ্রামের রাঙ্গুনিয়া শহীদ জিয়াউর রহমানের প্রথম সমাধি স্মৃতিসৌধ থেকে। আপনারা সরাসরি দৃশ্যটি আপনারা দেখতে পাচ্ছেন, দেখতেছেন আপনারা অসংখ্য নেতাকর্মী নিয়ে চট্টগ্রাম 6 ধানের শীষে মনোনীত প্রার্থী জনাব গিয়াসউদ্দিন কাদের চৌধুরী এই মুহূর্তে সরাসরি শহীদ জিয়া রহমানের প্রথম সমাধিতে শ্রদ্ধা নিবেদন করতে এসেছেন। আপনারা সেই দৃশ্যটি আমাদের স্মাইল টিভির মাধ্যমে আপনারা দেখতে পাচ্ছেন। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি চট্টগ্রাম 6 জনাব গিয়াসউদ্দিন কাদের চৌধুরী, বিএনপির মনোনীত প্রার্থী, যিনি চট্টগ্রাম 6 থেকে বিএনপির মনোনয়ন গতকালকে ঘোষণা হয়েছে। তিনি চট্টগ্রামের রাঙ্গুনিয়া শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের প্রথম সমাধি স্থানে শ্রদ্ধা নিবেদন করতে এসেছেন। তার সাথে অসংখ্য নেতাকর্মীরা উপস্থিত আছেন। আপনারা সেই দৃশ্যটি আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন অসংখ্য নেতাকর্মী নিয়ে শহীদ জিয়ার প্রথম সমাধিতে এসে হাজির হয়েছেন। চট্টগ্রাম 6 রাউজান থেকে বিএনপির মনোনয়ন প্রাপ্ত জনাব গিয়াসউদ্দিন কাদের চৌধুরী শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের প্রথম সমাধিতে শ্রদ্ধা জানাতে এসেছেন। আপনারা আমার স্ক্রিনে সেই দৃশ্যটি আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করতেছি। রাউজানের বিএনপি এবং অঙ্গ সংগঠনের বিভিন্ন নেতৃবৃন্দ সহ শ্রদ্ধা নিবেদন করতে এসেছেন। আপনাদেরকে সেই দৃশ্যটি আমরা সরাসরি দেখানোর চেষ্টা করছি।
দর্শক, এই মুহূর্তে যুক্ত আছি চট্টগ্রামের রাঙ্গুনিয়ায় শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের প্রথম সমাধিস্থল থেকে।
চট্টগ্রাম 6 বিএনপির মনোনীত প্রার্থী জনাব গিয়াসউদ্দিন কাদের চৌধুরী শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের প্রথম সমাধিতে স্মৃতিসৌধে শ্রদ্ধা জানাতে এসেছেন। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন, রাউজানের বিএনপি এবং অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দরা জনাব গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর সাথে সমাধিতে শ্রদ্ধা জানানোর জন্য সাথে অসংখ্য নেতাকর্মী নিয়ে শহীদ জিয়াউর রহমানের প্রথম সমাধি স্মৃতিসৌধে এসেছেন। আপনারা সেই দৃশ্যটি আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন। দর্শক, আপনারা অবগত আছেন, গতকাল চট্টগ্রাম 6 জনাব গিয়াসউদ্দিন কাদের চৌধুরীকে বিএনপির মনোনয়ন দিয়েছেন। তার মনোনয়নের পরদিনেই আজকে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের প্রথম সমাধিতে এসেছেন। দর্শক, আপনারা সেই দৃশ্যটি আপনারা দেখতে পাচ্ছেন।